Hey hi guys, welcome back to my YouTube channel Aparajita Dey Bengali Vlogs. আমি অপরাজিতা চলে এসেছি আজ আবার একটা নতুন ভ্লগিং নিয়ে। সো আমি যাবো আজকে ঘুরতে। ইয়েস, আমি ঘুরতে যাবো, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আজকে ওই জন্য সাজুগুজু করে চলে এসেছি তোমাদের সামনে, আজকে ঘুরতে যাবো। তো এই হচ্ছে এটা মেদিনীপুর স্টেশন, আমি মেদিনীপুর স্টেশনেই আছি এখনও। তো যেহেতু ট্রেনে করে যাবো তাই মেদিনীপুর স্টেশনে চলে এসেছি। আর স্টেশনটা দেখে নাও ভালো করে, ঠিক আছে? তো আমার পাশে আজকে এই যে দিদুন আছে, দিদুন, এটা আমার দিদুন হয়। আর এদিকে আছে আমার মা, ও হচ্ছে আমার মামার ছেলে, ছোটো মামার ছেলে। সারাদিন বক বক করে, চুপ করে থাক একদম। ও বলছে। যাই হোক গাইজ, আমি এখন ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেন মানেই হচ্ছে উইন্ডো সিট। তো এই পাশে আছে মা, দিদুন আর পুচকুটা। পুচকুটা কি কিউটভাবে বসে পড়েছে ট্রেনের জানলার ভেতরে। ওকে ডাকছি কিন্তু আসছে না, খুব দুষ্টু ও, সবসময় আসতে চায় না। আসলে বুঝতেই পারছে না যে ও কিসে উঠেছে, কেন উঠেছে, ওর কাছে এখনও ক্লিয়ার নয় ব্যাপারটা। একদম প্রথম অভিজ্ঞতা ওর এটা। আর আমার কাছে তো ট্রেন মানেই উইন্ডো সিট। ঠিক সেই কারণেই আমি উইন্ডোর পাশে বসে পড়েছি। এই যে দেখো, এই যে সাইডে উইন্ডো আছে, তো আমি তো এটা দিয়ে দেখতে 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 যাবো গোটাটা। ইনফ্যাক্ট তোমাদেরকেও কিছুটা দেখাবো রাস্তাটা, ঠিক আছে? তো চলো শুরু করছি আস্তে আস্তে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম যখন, তখন একটা একটু ছোট্ট অংশ ভিডিও করেছি। অ্যাকচুয়ালি কী বলতো, ট্রেনের ভেতর থেকে ভিডিও করাটা খুব চাপ, তো সেই জন্য অনেক কষ্টাকষ্টি করে এই জায়গাটা ভিডিওটা করেছিলাম। জায়গাটা ভালো লাগছিলো দেখতে, তো সেই জন্য সাইড থেকে ভিডিওটা করেছিলাম। তাও আবার ফোনটা উল্টো দিকে ধরা হয়ে গেছে, যার কারণে ভিডিওটা উল্টো হয়েছে। যাই হোক, আমরা আপাতত পৌঁছে গেছি ক্ষীরাইতে। তো তোমাদেরকে বলা হয়নি যে আমি অ্যাকচুয়ালি ক্ষীরাই যাবো বলে আজকে বেরিয়েছিলাম। তো যাই হোক, ওটা ছিল তোমাদের জন্য একটা সারপ্রাইজ যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমি চলে এসেছি ক্ষীরাই। তো ক্ষীরাইয়ের রাস্তায় হাঁটছি এই মুহূর্তে। পিছন দিকে দাদা ভাই আছে আর তার ভাগনা আছে, মানে আমার দিদির ছেলে। দিদুন এপাশে পুচকুটাকে নিয়ে হাঁটছে, আর আমি এখানে হাঁটছিলাম আর তার সাথে বৌদির সাথে গল্প করছিলাম। যদিও বা বৌদি ভ্লগিংয়ে আসতে একদম রাজি হলো না, তাই ও মুখটা দেখায়নি। ও প্রচণ্ড দুষ্টু, ঠিক আছে, ও একদম ভ্লগিংয়ে আসতে চায়নি তাই। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভেতর দিকটায়। প্রথমটা একবার পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে নিই আমি যে অবস্থাটা কি। প্রচণ্ড ভিড়, আর মানে আমার মা, দিদা ওরা সবাই অলরেডি এসে বসেছে একটুখানি, কারণ এতটা হেঁটে এসেছে। বাট আমি সাজুগুজু করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ফুল টুল মাথায় লাগিয়ে নিয়েছি কিউটভাবে। এই ফুলগুলো কিনলাম এক্ষুনি। যাই হোক, ফুলগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আর ওখানে জায়গার পরিবেশটাও দারুণ ছিল, কিন্তু প্রচণ্ড ভিড়, যার কারণে আমি আলের ভেতর দিয়ে এখনও অবধি হেঁটে উঠতে পারিনি। তো আস্তে আস্তে হাঁটতে যাবো, তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই তাহলে।
সো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা জায়গা তোমাদেরকে অলরেডি ঘুরে ঘুরে দেখালাম। তো এখানে না অ্যাকচুয়ালি মাটির আলের ওপর দিয়ে হাঁটতে হচ্ছে। সো যেহেতু আমি মেদিনীপুরে একদম প্রপার টাউনের উপরেই থাকি, সো এভাবে গ্রামের আলপথ দিয়ে হাঁটার অভ্যেস সত্যিই আমার নেই, তাই এটা আমার পক্ষে খুব কষ্টকর। তাই আমার পাও যেন খুব আস্তে আস্তেই চলছে। এই দেখো আলটা দেখতেই পাচ্ছ, আর আলটা এতটাই সরু, মানে একজনের বেশি সেখান দিয়ে যাওয়া যাচ্ছে না। তো এটা একটা বিশাল বড় প্রবলেম, যার কারণে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করছি। কারণ এমনিতেই আমার পায়ে আবার একটা প্রচণ্ড হিলের জুতো আছে, ঠিক আছে, যার কারণে না আমি হাঁটতে পারছি আর না আমি কাউকে ঠেলে এগিয়ে যেতে পারছি। উপরন্তু এই ভিডিও করার চক্করে আমাকে তো মানে সবাই গালাগালি করছে পেছন থেকে, কারণ আমি এমন ভিডিও করছি যে পেছনে ওরা বিরক্ত হয়ে যাচ্ছে। তো সামনে মা আর দিদিভাই এগিয়ে গেছে অলরেডি। এই যে দিদিভাই, দিদিভাই ফুলের মালা লাগিয়েছে মাথায় কি সুন্দর করে। ওরা নামছে, কিন্তু আমি তো নামতে পারছি না, আমাকে দেখে নামতে হবে আস্তে আস্তে করে। আর এইদিকে হলুদ ফুলগুলো কি সুন্দর লাগছিল, এগুলো পুরোটাই গাঁদা বনটা। তো গাঁদা ফুল এমনিতেই দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য। যাই হোক, ঘোরা তো অনেক হলো, এবার কটা ছবি তুলবো। তো এটা হচ্ছে আমার দাদা, তার সাথে আমি একটা ছবি তুললাম। এরপর একটুখানি এস্থেটিকভাবে একটা ছবি, যদিও বা বৌদি তুলে দিয়েছে, নিজের তোলা নয়। তারপর এটা হচ্ছে কিউট দিদিভাই পায়েলদি। তো আমরা সবাই একসাথেই গেছিলাম। আর এটা হলো আমাদের ফুল টিমের ছবি, যেখানে আমি আছি, দিদুন আছে, মা আছে, দিদি, দাদা এবং আমার বন্ধু সবাই আছে। আমরা সবাই মিলে একসাথে ঘুরতে গেছিলাম। তো এটা হচ্ছে আমাদের ফ্রেম, দিদি দাদাদের ফ্রেম। যাই হোক, তো তারপর আমরা খেতে এলাম, আর পুচকুটা বিরিয়ানি খাচ্ছে খুব কিউটলি, আর আমরা এখানে আলুর দম আর লুচি খাচ্ছিলাম। যাই হোক, এটা হচ্ছে তো দেখার মতো, আমার দিদি একদম আলুটা ভালোভাবে খাচ্ছে, ওর খুব ফেভারিট আলু। তো যাই হোক, এবার ফেরার পালা, আর বেরিয়ে যাচ্ছি। তো চলে এসেছি, ট্রেনে উঠে গেছি আবার। তো মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো খুব ক্লান্ত, কারণ অতটা রোদে রোদে থাকা অভ্যেস আমার নেই, মানে সারাদিন এভাবে রোদে রোদে কাটানোর অভ্যেস আমার নেই। তো যাই হোক, এই বুকেটা আমি ক্ষীরাই থেকে কিনেছি, তাই জন্য তোমাদেরকেও দেখালাম। আর মাথার ফুলটা তো তোমরা অনেকক্ষণ আগেই দেখেছো, যদিও বা এই দুটোই আমাকে আমার দাদা গিফট করেছিল। ফুলটাও দাদার গিফট করা আর মাথার হেয়ারব্যান্ডটাও দাদার গিফট করা, তো এই জন্য কিনেছিলাম। আর ইনফ্যাক্ট এতক্ষণ পর্যন্ত যে সানগ্লাসটা নিয়ে আমি স্টাইল দেখাচ্ছিলাম ওটাও আমার বন্ধুরই দেওয়া। সো এই হচ্ছে ব্যাপার। তো চলো এই পুচকুটাকে দিয়েই আজকের ব্লগিংটা শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ব্লগ অথবা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you all.